আসসালামু আলাইকুম গাইস, আমি জুবাইর ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিওর টাইটেলটি হলো Camera Phone যুগ শেষ, এখন চলছে Powerbank phone era, Realme P4 Power. Okay, তো দেখা যাক Realme P4 Power, এটা অবশ্যই একটা Powerbank Phone, সেটা আমরা দেখবো। তো ভিডিওটি নিয়েছে অবশ্যই ATC Android টোটো কোম্পানি, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিও কার্যক্রম শুরু করি। 1 2 3।
হে, আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার বলছি ATC Android টোটো কোম্পানি থেকে। আমার হাতে যে এটা আছে এটা হচ্ছে একটা 10,001 mAh এর পাওয়ার ব্যাংক।
ও সিরিয়াসলি ভাই, মানে 10,001 mAh এর বিশাল, মানে বিশাল একটা ব্যাটারি ভাই। ও ভাই, এটা আসলে কি করেছে ভাই, মানে আসলে একটা আসলে ইমপ্রেসিভ ব্যাপার ভাই। মানে একটা ফোনের মধ্যে 10,001 mAh এর একটা ব্যাটারি, এটা কি আসলে ভাবা যায়? একসময় তো ভাই আমরা 5000 mAh হলে অনেক হ্যাপি থাকতাম, বাট আমরা এখন পাচ্ছি 10,001 mAh এর একটা বিশাল বড় ব্যাটারি, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
হ্যাঁ, আমিও শুরুতে ভাবছিলাম আপনাদের মতো দেখে যে এটা তো ফোন, এটা তো পাওয়ার ব্যাংক না, but yes, it's a power bank with phone.
সেটাই তো। আচ্ছা,
আমরা আগে দেখতাম হচ্ছে ক্যামেরার সাথে ফোন ফ্রি দিচ্ছে, এখন পাওয়ার ব্যাংকের সাথে ফোন অ্যাড হয়ে গিয়েছে।
হ্যাঁ সেটাই। এখন আমরা আগে মানে আমরা ক্যামেরার সাথে ফোন পেয়ে পেতাম বা ফোনের সাথে ক্যামেরা পেতাম। এখন আমরা কি ফোনের সাথে পাওয়ার ব্যাংক পাচ্ছি, যেটা একটা ইমপ্রেসিভ একটা ব্যাপার। তার মানে কি তোমার একটা পাওয়ার ব্যাংক আলাদাভাবে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফোনটা এখন কি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। কারণ 10,001 mAh এর একটা ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি, এটা কিন্তু আসলেই মানে কোনো একটা কি ছোটোখাটো ব্যাটারি না, বিশাল একটা বড় ব্যাটারি। তো যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে Realme P4 Power.
Okay,
P stand করে ওদের পায়োনিয়ার সিরিজ রিয়েলমির, অ্যান্ড ওরা আসলে ব্যাটারিটাকে একটা পায়োনিয়ার লেভেলের জিনিসপাতি করছে। ওরা 10,001 mAh এর একটা ব্যাটারি এই ফোনের মধ্যে, একটা ম্যাস প্রোডাকশন লেভেলের ফোনের মধ্যে, যেটা আপনার হাতে যেতে পারে সেটার মধ্যে দিয়ে দিছে।
বিশাল বিশাল বড় ব্যাটারি ভাই।
অ্যান্ড রিয়েলমি কিন্তু এই ফোনটা আজকে গ্লোবালি লঞ্চ করছে P4 Power, একটা বড় বক্স দিয়ে।
আচ্ছা, ওয়াও ওয়াও,
এই বক্সটা আমাদেরকে গ্লোবাল গিফট বক্স পাঠাইছে অ্যাকচুয়ালি। বক্সের উপরে লেখা আছে ব্যাটারি টেক পায়োনিয়ার, মানে ওরা ব্যাটারিটাকে পায়োনিয়ারিং
আচ্ছা আচ্ছা, ওয়াও। এখানে ব্র্যান্ডিং লিখেছে ব্যাটারি টেক পায়োনিয়ার, মানে সম্ভবত পায়োনিয়ারের সাথে তারা কোলাবোরেশন করেছে, সামথিং এরকম কিছু হবে হয়তো। বাট এত বড় মানে ফোনের বক্স কি এত বড় হবে, এটা তো আসলেই ভাবার। তো চলো ভিডিও প্লে করি।
জিনিসপাতি করতেছে সেটা বুঝাইছে।
আচ্ছা,
বক্সের ভিতরে খুবই ইন্টারেস্টিং জিনিস, ফোন কিন্তু নাই, ফোন কিন্তু আলাদা আলাদা ছিল।
ও ও আচ্ছা আচ্ছা, ওহো, মানে বক্সে এত বড় বক্সের মধ্যে আমরা কি তোমার স্নিকার পাচ্ছি, যেটা কিন্তু ভাই এটা আসলেই ভালো।
এখানে আমি দুইটা স্নিকার্স দেখতেছি, দুইটা
স্নিকার যেটা কিন্তু এটা খুবই খেতে খুবই মজা, তো যেটা আসলে ইমপ্রেসিভ ব্যাপার। জানি না এটা কি মানে যারা এই ফোনটা কিনবে তাদের সাথে কি এই বক্সটা প্রোভাইড করবে কি সেটা আমি অবশ্যই জানি না, সম্ভবত এটা প্রোভাইড করবে না। হ্যাঁ, তো স্নিকার পাচ্ছি যেটা আসলে গুড সাইন। তো চলো ভিডিওটি প্লে করি।
স্নিকার্স, মানে লং টাইম এনার্জি ধরে রাখার ব্যাপার স্যাপার মনে হয়। স্নিকার্স খেলে তো ইনস্ট্যান্ট একটা এনার্জি পাওয়া যায়।
ওকে,
অ্যান্ড এখানে একটা কার্ড আছে, সেখানে লেখা আছে unbox power the 10,001 mAh era starts here, এই যে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, O আচ্ছা,
অ্যান্ড পিছনে ওদের একটা রোড ম্যাপ দেওয়া আছে, the road of battery tech pioneer. ওরা 2023 সালের জানুয়ারিতে 240 ওয়াটের সুপারভুক চার্জিং শুরু করছিল।
আমরা সেটা নিয়ে একটা ভিডিও করছিলাম 240 ওয়াট চার্জিং নিয়ে, বেশ একটা ফানি কন্টেন্ট ছিল এটিসির, যে 240 ওয়াটে ফুল চার্জ হইতে হইতে এটিসিতে কি কি চ্যালেঞ্জ শেষ করে ফেলা যায়। দেন আগস্ট 2024-এ 320 ওয়াটের সুপারসনিক চার্জিং শুরু করছে, এইটা আমরা এখনো ট্রাই করি নাই অনেস্টলি। মে 2025-এ 10,000 mAh battery দিয়ে ওরা একটা কনসেপ্ট ফোন বানাইছিল, ওটা নিয়ে নিউজ হয়েছিল আমি দেখছি। অ্যান্ড আগস্ট 2025-এ ওরা 15,000 mAh দিয়ে একটা কনসেপ্ট ফোন বানাইছে, এইটার নিউজটা আমি পাইনি এখনো টু বি অনেস্ট। বাট এখন জানুয়ারি 2026-এ ওরা রিলিজ করছে ম্যাস প্রোডাকশনে, যেটা কাস্টমারদের হাতে যাবে, 10,001 mAh সহ Realme P4 Power।
ওকে।
ভিতরে একটা পাওয়ার সুগার আছে, পাওয়ার কফি আছে, পাওয়ার কুকি আছে।
আচ্ছা, পাওয়ার কফি।
এগুলো কে খাবে?
ও।
আমি খাবো।
<chuckles>
এই প্রোডাক্টটা কিন্তু পাঠিয়েছে Realme Bangladesh থেকে অফিসিয়ালি, বাট ওরা সেল করতেছে না বাংলাদেশে। সো আমি ভাবলাম এই সুযোগে আরেকটা ভালো জিনিস আপনাদের জানাই দিই, কারণ রিসেন্টলি প্রচুর পরিমাণ মানুষ অভিযোগ করতেছে, জানতে চাচ্ছে, কারণ বাজারে ফেক প্রোডাক্ট দিয়ে ভরে গেছে, বিভিন্ন জায়গায় কপি প্রোডাক্ট ভরা, একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম পাচ্ছে না। সো রিসেন্টলি অনেক নাম ডাক শোনা যাচ্ছে কার্টআপ অ্যাপের। কার্টআপ হচ্ছে একটা ই-কমার্স প্ল্যাটফর্ম যেখানে গ্যাজেট, ফোন, ফ্যাশন, লাইফস্টাইল, ডেলি ইউজার সবকিছু পর্যন্ত কার্টটা করেন তাহলে ফ্রি ফ্ল্যাশ সেল।
ও, এখানে ছোটখাটো প্রমোশন করে দিচ্ছে দেখা যাচ্ছে। আমরা এটা স্কিপ করি।
পায়োনিয়ার আগেই তো বললাম, ওরা নতুন কোনো ট্রাই করতে পারেন।
ওয়েট।
আচ্ছা, এখন মূল বিষয়বস্তুর দিকে যাই। পি সিরিজ মানে পায়োনিয়ার আগেই তো বললাম, ওরা নতুন কোনো কিছু শুরু করতে চাইলে সেটাকে পি সিরিজ দিয়ে হচ্ছে ঢুকায় দেয় মার্কেটের মধ্যে।
হুম।
অ্যান্ড P4 power, পাওয়ার মানে বুঝতেছেন ব্যাটারির ব্যাপার স্যাপার।
ওকে।
এই ফোনটা ব্যাটারি বাদে কেমন সেটা একটু আমরা দেখে নিই সবার আগে। ভাই, যথেষ্ট চওড়া লম্বা একটা ফোন, অতিরিক্ত পরিমাণ ভারী লাগতেছে না।
ওকে।
এইটার বিল্ড কোয়ালিটি কেমন, আসলে সাইড ফ্রেমটা মেটাল কিনা, ব্যাকে প্লাস্টিক নাকি গ্লাস, এগুলো নিয়ে আমরা কোনোটাই এনশিওর হইতে পারি নাই এখন পর্যন্ত।
আচ্ছা। ওকে।
বাট ব্যাকে মোস্ট প্রবাবলি গ্লাস আমাদের যতখানি মনে হচ্ছে।
Wow, wow, impressive.
তিনটা কালার এটা অ্যাভেলেবেল। আমাদেরটা হচ্ছে রিয়েলমির আইকনিক একটা ব্রোঞ্জ অরেঞ্জ টাইপের কালার আছে না, সেই কালারের দেয়া। সিলভার কালার একটা আছে, ওইটা আবার ট্রান্সপারেন্ট ভার্সন আছে, ওইটা আমরা ওয়েবসাইটে দেখছি, হাতে নিয়ে দেখলে বোঝা যেত অ্যাকচুয়ালি কেমন। আইপি রেটিং একদম ঠিকঠাক আছে, IP69 পর্যন্ত
Wow! আমরা IP69 ও পাচ্ছি, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। মানে তোমার ফোনটা যদি পানির মধ্যে পড়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না। অবশ্যই ফোনের পানির মধ্যে নিয়েও কি তুমি ভিডিও শুট করতে পারবে, ফটোগ্রাফ করতে কোনো সমস্যা হবে না I think. আর ফোনটা 10,001 mAh এর একটা বিশাল বড় ব্যাটারি দিয়েছে। তো ফোনটা কিন্তু অনেকটা ভারী না, হ্যাঁ? যেটা তুষার ভাই বললো। তো ফোনটার ডিজাইন দেখে মনে হচ্ছে একটা অ্যাজ ইউজুয়াল ফোন যেরকম হয়ে থাকে এই ফোনটা সেরকমই মনে হচ্ছে। বাট এটা আসলেই মানে কি একটা পাওয়ারফুল ফোন অবশ্যই। আর ফোনটা যে ব্যাটারি এত বড় দিতে পেরেছে সেটা হলো কি অবশ্যই সিলিকন, মানে সিলিকন কার্বন ব্যাটারি। তো যেটার জন্য কি পসিবল হয়েছে এত বড় ব্যাটারি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো হিসেবে ফোনটা বেশ ভালোই, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
আছে, সেখানে টেনশনের কিছু নাই। বেশ লম্বাটে ফোন, সাধারণ ফোনের মতোই লাগতেছে।
হুম।
এই ফোন নিয়ে আপনি ঘুরলে মানুষ বুঝবে না এটার ভিতরে যে 10,001 mAh এর পাওয়ার ব্যাংক, সরি 10,001 mAh এর ব্যাটারি আছে।
সেটাই, সেটাই, সেটাই। হুম।
ডিসপ্লেটা যদি দেখেন 4D curved একটা ডিসপ্লে, 4D মানে হচ্ছে 4 ডিমেনশন
ওয়াও! আচ্ছা, আচ্ছা। ও মাই গড! মানে ব্যাটারির সাথে, সাথে ডিসপ্লেটা দেখো ভাই, এক কথা ভাই ইমপ্রেসিভ। মানে এখানে 4D curve পাচ্ছি, মানে একটা কার্ভ ডিসপ্লে পাচ্ছি, যেটা আসলে দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, ডিসপ্লের চিন বেজেলটা সেই লেভেলের একদম ন্যানো, আর কার্ভ হওয়ার কারণে বেশ প্রিমিয়াম লাগছে, এটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, হ্যাঁ? যদিও পাঞ্চ হোল কার্ভটা মনে হচ্ছে একটু বড়, এখানে একটু ছোট করলে পারতো, বাট ওভারঅল ডিসপ্লেটা বেশ সুন্দর এবং খুবই মানে গোছানো মনে হচ্ছে। মানে খুবই প্রিমিয়াম ফোন যেরকম হওয়া দরকার সেরকমই ফোন মনে হচ্ছে। তো যেটা চলো ভিডিওটি আবার প্লে করি।
চারদিকে সামান্য করে কার্ভ, মানে একটু আপলিফটিং করে দেয় আর কি, এমন একটা অ্যামোলেড প্যানেল, 144 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট।
হুম। ডিসপ্লেটা বেশ সুন্দর, খারাপ না।
বাট আমি আপনি সবাই জানি ভাই, ফ্ল্যাগশিপ ফোন বাদে 144 হার্টজ পর্যন্ত ইউজুয়ালি চাইনিজদের ফোনগুলো, চাইনিজ ব্র্যান্ডের ফোনগুলো পুশ করে না।
হুম।
120 হার্জেই মোটামুটি ম্যাক্সিমাম অ্যাপে আপনার ইউজ করতে হবে, and that's fine. Widevine L1 L1 সব চেক করছি, সব ঠিকঠাক আছে। ডিসপ্লের পিক ব্রাইটনেস ওরা দাবি করতেছে 6500, ভাই
ওয়াও! সিরিয়াসলি? যদিও এটা অবশ্যই এটা কি তোমার কি বলে মানে এটা একটা নাম্বার গেমিং করেছে তারা। মানে আইফোন কেও টক্কর, মানে আইফোন থেকেও ২.৫ গুণ বেশি ৬৫০০ নিটস, ঠিক আছে? বাট এটা তোমার আসলে কি বলে মানে এটা তোমার ২.৫ গুণ না সরি মানে ২ গুণ 2.1 সামথিং এরকম কিছু একটা হবে। যাই হোক। বাট এটা কি এটা অবশ্যই নাম্বার গেমিং করেছে। বাট I think এই যে মানে পিক ব্রাইটনেস দিয়েছে এটা যদি মনে করো আমরা ভর দুপুরে যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারি তাহলে এটাই এনাফ। মানে এটা অবশ্যই নরমালি নাম্বার গেমিং এ খেলা এই আরকি। তো ভর দুপুরে কোনো স্ট্রাগল না করলেই হলো এই আরকি। তো চলো ভিডিওটি প্লে করি।
রিডিকুলাস, এমন অতিরিক্ত দাবি করা উচিত না ভাই।
হুম।
একটা পিক্সেল মনে হয় এত বেশি প্রডিউস করতে পারে। অ্যাকচুয়ালি আপনাদের লাগবে HBM 1700 থেকে 2000-এর মধ্যেই হবে এটার মোস্ট প্রবাবলি। আমরা আউটডোরে টেস্ট করে দেখছি ভাই, দেখতে একদম কোনো সমস্যা হয় না।
ওকে।
যারা কিনবেন আউটডোর ব্রাইটনেস আপনার কোনো ইস্যু হবে না।
ওকে, মানে আউটডোরে যদি আমরা ঠিকঠাকভাবে ইউজ করতে পারি তাহলে সেটাই ঠিক। মানে এখন এত বড় নাম্বার গেমিং না করলে আসলেই ভালো হয়। বাট আউটডোর ইউজ করতে মানে এখানে তুষার বাবু তো বললো আউটডোরে কোনো সমস্যা না, তো যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
ইস্যু হচ্ছে একটা, সেটা হচ্ছে স্পিকার। এই ফোনটার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার দেয় নাই।
সরি, আচ্ছা। সিরিয়াসলি?
কেন দেয় নাই রিয়েলমি কি, এটা বড় প্রশ্ন।
তাহলে?
একটা single firing bottom loud speaker দিয়ে রাখছে।
হ্যাঁ। ভাই এটা কি মানা যায় ভাই? এটা তো একটা অবশ্যই প্রিমিয়াম ফোন, ফ্ল্যাগশিপ ফোন। এটা তো আর ১০-১২,০০০ টাকার ফোন না, তাই না? আমরা কিন্তু ১৫,০০০ টাকা বা সরি ১৭,০০০ টাকার ফোন একটা কি মানে রিসেন্টলি আমরা কালকে মনে হয় সম্ভবত যে ভিডিওটাই মানে কি রিয়েক্ট করেছি সেটার মধ্যে কি তোমার একটা মানে সম্ভবত পোকোর ফোনে ওটার মধ্যে ডুয়াল স্টেরিও স্পিকার ছিল, ওটার দাম হলো ১৭,৫০০। বাট ওইখানে একটা মানে একটা কম দামি ফোনের মধ্যে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাই, বাট এটা একটা premium flagship phone, premium phone অবশ্যই। তো এখানে আমরা পাচ্ছি single firing bottom loud speaker, যেটা কিন্তু আসলে একটা হতাশাজনক ব্যাপার, হ্যাঁ? এখানে অ্যাটলিস্ট মানে কি তোমার ডুয়াল স্টেরিও স্পিকার এটা ডিজার্ভ করে, কারণ এটা যেহেতু একটা বাজেট ফোন মানে প্রিমিয়াম ফোন, তো এটা আসলে ডিজার্ভ করে। বাট তারা দিয়েছে সিঙ্গেল স্পিকার, যেটা আসলে একটু হতাশাজনক ব্যাপার। জানি না এটা আসলে কি তারা কস্ট কাট করার জন্য দিয়েছে কিনা সেটা জানি না, বাট ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়াটা আসলেই বেস্ট, বা দেওয়াটা কি কাম্য ছিল, তো যেটা তারা করে নাই, যেটা একটু আসলেই হতাশার ব্যাপার। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এই ফোনটা কিন্তু কোনোভাবেই কম দামি ফোন না, বা একদম যে মিডিয়াম বাজেট রেঞ্জে তেমনও কিছু না। এটাতে আপনি স্টেরিও স্পিকার পাচ্ছেন না, এটা একটা বিগ ডিল ব্রেকার।
সেটাই বললাম।
হ্যাঁ, অনেক লাউড এই সিঙ্গেল ফায়ারিং যে বটম লাউড স্পিকারটা, এটা অনেক লাউড ভাই, অনেক সাউন্ড প্রডিউস করে, 400% পর্যন্ত বুস্ট করা যায়।
হ্যাঁ।
তখন সাউন্ড আবার ডিস্টোর্টেডও হয়ে যায়, যারা সাউন্ডের কোয়ালিটিটা পছন্দ করেন তাদের জন্য না।
ওকে।
বাট স্টেরিও স্পিকার তো খুব দরকারই ছিল। এখনকার সময় এসে এই জিনিসটা পাবো না সেটা আমি ভাবতে পারি নাই এই ধরনের ফোনের ক্ষেত্রে।
সেটাই, এখন এই বাজেটে ফোনটা ডিজার্ভ করে আসলেই।
হয়তোবা ব্যাটারি রিলেটেড কোনো একটা ইস্যু হয়েছে, জায়গা কম ছিল, I don't know what, but ওরা দিতে পারে নাই। ওরা single firing bottom loud speaker দিছে, অ্যান্ড এটা একটা নেগেটিভ কন, মেজর কন, সেটা আমি আপনাদের জানা দিলাম।
সেটাই, সেটাই।
এছাড়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অপটিক্যাল দিছে, একদম ফাস্ট অ্যাকুরেট আছে, কোনো সমস্যা নাই।
আল্ট্রাসনিক দিলে আসলে ভালো হতো, বাট অপটিক্যাল দিচ্ছে তাহলে সমস্যা নাই।
সমস্যাটা পজিশনিং নিয়ে একদম নিচের দিকে ভাই, এই জায়গায় আঙ্গুল আসতে একটু কষ্ট হয়ে যায়, ওই যে বড় ব্যাটারি দিছে ওইটার জন্য এই জায়গাটা ধরা দিয়ে দিছে আর কি। অ্যান্ড ফ্রন্ট ক্যামেরা কাট আউটটা এইটাও একটু বড় লাগতেছে, এটা একটু ছোট হইতে পারতো।
হুম। যেটা আমরা আগেই বললাম, হ্যাঁ, সেটাই।
এগুলো হচ্ছে কস্ট কাটিং এর জায়গা আর কি। যখন আপনি একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এরকম ফোন দিতে যাবেন, এরকম স্পেকটাকুলার নতুন কিছু দিতে যাবেন, তখন আপনার এরকম অনেক জায়গায় কাটিং ফাটিং করা লাগবে। এমনি বিল্ড কোয়ালিটিতে ওরা তেমন কাটিং করে নাই, কারণ চাইনিজ ফোনগুলো বেশ শক্তপোক্ত হয়, বেশ ডিউরেবল হয়। এটাতে আর্মর প্রোটেকশন আছে, ফ্রন্টে কিন্তু গরিলা গ্লাসের প্রোটেকশন
ওয়াও! মানে প্রোটেকশনটা ঠিকঠাকই আছে। আর্মার প্রোটেকশন পাচ্ছি প্লাস গরিলা গ্লাসের প্রোটেকশন। তো যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। মানে ফোনটা যদি তোমার হাত থেকে যদি পড়ে যায় বা পকেট ডিসটেন্স থেকে যদি পড়ে যায় তাহলে কি ফোনটা ভাঙার সম্ভাবনা খুবই কম। যেটা একটা ইমপ্রেসিভ ব্যাপার। তবে আবার কেউ ইচ্ছা করে ফোনটা ফেলে দিও না। তাহলে যদি ফোনটা ভেঙে যায় তাহলে তোমার একদম টাকা পুরা লস বা ফোন পুরা শেষ। ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলো ভিডিওটি প্লে করি।
আছে। সো এইগুলা নিয়ে আপনার চিন্তার তেমন কিছু নাই। এটা কেন আলাদা করে বলতেছি, মানুষজন একটা মিম বানাচ্ছিল যে ভাই এত বড় ব্যাটারি দিছে 10,000 mAh বা এত বড় ব্যাটারির দিকে যাচ্ছে, আমাদের কি পকেটে একটা বোম নিয়ে ঘোরা লাগবে?
হুম। সেটাই তো ভাই।
ভাই যখনই এই ধরনের ব্যাটারি হয়, আগে তো লিথিয়াম ব্যাটারি, এখন সিলিকন ব্যাটারি, এগুলোর ক্ষেত্রে আমাদের একটা টেনশন থাকে যে এই জিনিস
হুম। সেটাই। মানে আগে লিথিয়াম ব্যাটারি পেতাম, বাট ওটা নিয়ে কি একটা ভয় ছিল, মানে ওটা একটা অনেক সময় কি মানে ফোনগুলো ব্লাস্ট হতো। বাট এটা আমরা পলি মানে কি সরি মানে সিলিকন কার্বনের ব্যাটারি পাচ্ছি, যেটা কি একটা পাতলা মানে একটা কাগজের মতো, মানে একটা পাতলা, ঠিক আছে? যেটা আমরা অবশ্যই মানে শর্ট ভিডিওতে অনেকেই দেখেছি আমরা। বাট সিলিকন কার্বনের ব্যাটারি হতে কি এটা অনেক বড় তারা দিতে পেরেছে, প্লাস কি এটা আমাদেরকে সেফ, অনেকটা সেফ বলা যায়। মানে ফোনটা ব্লাস্ট হওয়ার থেকে অনেকটা আমাদেরকে রক্ষা করবে, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। প্লাস আমরা কি ব্যাকআপটা পাবো বেশি বা বড় ব্যাটারি পাচ্ছি, সেই কারণে কি ব্যাকআপটা পাবো বেশি, যেটা কিন্তু আসলে গুড সাইন। তো চলো ভিডিওটি প্লে করি।
কবে ব্লাস্ট হয়ে যায়, কবে ফুইটা যায়, এমন কেস যে নাই তাও না।
হুম।
বাট এখন দিনকে দিন ব্যাটারি টেকনোলজি কিন্তু অনেক আপগ্রেড হয়েছে, অনেক সেফটি প্রোটোকল মাইনা 5 লেয়ারের বিভিন্ন প্রোটেকশন লেয়ার টেয়ার করে ওরা হচ্ছে ম্যাস প্রোডাকশনে ছাড়ে।
সেটাই।
এই ফোনটা যেহেতু আপনার হাত পর্যন্ত যাচ্ছে, আপনি যেহেতু কিনতে পারতেছেন, যদিও Realme Bangladesh অফিসিয়ালি সেল করতেছে না, বাংলাদেশ থেকে আপনি কীভাবে কিনতে পারবেন তাও জানি না, গ্লোবালি লঞ্চ হয়েছে আর কি, সেটার জন্য আমরা এই জিনিসটা শোকেস করতেছি আপনাদের সামনে। এইসব ইন্টারেস্টিং জিনিস ফার্স্ট টাইম জানতে তো ভালো লাগে। এখন যথেষ্ট পরিমাণ প্রোটেকশন নিয়ে ভালো পরিমাণ টেস্ট করে এরপরেই হচ্ছে এই ধরনের হেভি ব্যাটারির দিকে যাচ্ছে।
হুম, হুম।
স্টিল একদম যে রিস্ক নাই সেটাও কিন্তু আমি বলবো না, ইলেকট্রিক্যাল জিনিস একটু রিস্ক থাকেই ভাই।
হ্যাঁ, সেটাও ঠিক।
এখন আসি এটার মেইন চ্যাপ্টারে, যেটা হচ্ছে ব্যাটারি।
হুম।
ব্যাটারি মোটামুটি এই ফোনের 90% অ্যাটেনশন বা 90% জিনিস, এটা কেউ কিনলে ব্যাটারির জন্যই কিনবে, এটা অন্য কোনো রিজন অফার করতেছে না অন্যান্য জায়গায় যে এটা কেনার জন্য।
হ্যাঁ, সেটাই, সেটাই।
সো 10,001 mAh battery, যদিও এটা টিপিক্যাল অ্যাকচুয়ালি একটু মনে হয় কমে যাবে। বক্সে 80 ওয়াটের একটা চার্জার দিছে। মজার ব্যাপার হচ্ছে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যেই এটা হচ্ছে ফুল চার্জ হইতে পারে।
আচ্ছা, আচ্ছা। সিরিয়াসলি? Oh my god! মানে আমরা ১০,০০১ mAh একটা বিশাল ব্যাটারি পাচ্ছি আর চার্জার পাচ্ছি 80 ওয়াটের। তো আমার শুনেই মনে হয়েছিল মানে ফোনটা চার্জ করতে মানে ২ থেকে না ৩ ঘন্টা লাগে। আমার এরকমই মনে হচ্ছিল। বাট এখানে আমরা ১ ঘন্টা ২০ মিনিটের মধ্যে আমরা ফুল চার্জ করতে পারবো, যেটা কিন্তু আসলে একটা অ্যামেজিং ব্যাপার বা ইমপ্রেসিভ ব্যাপার, হ্যাঁ? মানে একটা বড় ব্যাটারি পাচ্ছি, বড় ব্যাটারির সাথে একটা বড় চার্জার ৮০ ওয়াট। তো যেটা চার্জ করতে সময় লাগে মাত্র ১ ঘন্টা ২০ মিনিট, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তার মানে কি তোমরা অবশ্যই মানে ব্যাটারি ব্যাকআপ নিয়ে বা ব্যাটারি নিয়ে কোনো চিন্তা করার কোনো তোমার এখানে কোনো প্রয়োজন নেই বললেই চলে, হ্যাঁ? তো যেটা আসলে একটা গুড সাইন। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আবার 36 মিনিটের মধ্যে 50% চার্জ করে ফেলা সম্ভব, মানে বুঝতেছেন চার্জিং টেকেও ওরা কমতি রাখে নাই।
আচ্ছা, আচ্ছা। খুবই ভালো, খুবই ভালো।
এখন 10,000 mAh capacity, silicon carbon battery, ভাই যেই পরিমাণ ব্যাকআপ দিবে আপনি নিয়ে সন্তুষ্ট থাকবেন গ্যারান্টিড।
হুম।
2 দিন থেকে 2.5 দিনের ফোন এটা, আপনি এসওটির হিসেব করলে স্ট্রেইট আপ 11, 12, 13 ঘন্টা পর্যন্ত পৌঁছাইতে পারে।
সেটাই।
এখন তো ফোন অ্যাডিকশন আমাদের অনেক বেড়ে গেছে, এই ধরনের ব্যাটারিওয়ালা ফোনগুলো আসতে থাকলে আরও ফোন অ্যাডিকশন বাড়তেই থাকবে, কারণ ওয়াইফাই 24/7 কানেক্টেড, ফোনের ব্যাটারি শেষ হইতেছে না, চার্জ দেওয়া লাগতেছে না, চালাও, রিলস দেখতে থাকো, ইয়েই।
হুম। সেটাই, সেটাই। <chuckles>
অন্যদিকে এটাতে কিন্তু 27 ওয়াটের ওয়্যার্ড রিভার্স চার্জিংও আছে, এইটাও মোস্ট প্রবাবলি ফার্স্ট।
ওয়াও! আচ্ছা, আচ্ছা।
ভাই ব্যাটারি সাইকেল এইটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি যতদিন রিনিউয়েবল এনার্জি নিয়ে টুকটাক কাজ করছি, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে, মানে লাইফ PO4 ব্যাটারির জিনিসপাতি নিয়ে কাজ করছি, ইভি নিয়ে টুকটাক জানাশোনা করছি, আমি দেখছি যে ব্যাটারি সাইকেল কাউন্ট ওখানে খুবই ইম্পর্টেন্ট। সো রিয়েলমি দাবি করতেছে ওদের P4 পাওয়ারের সাইকেল কাউন্ট হচ্ছে 1500। 1500 মানে আপনি যদি প্রতিদিন একবার করে চার্জ করেন অ্যান্ড ফুলি ডিসচার্জও হয়, মানে চার্জ শেষও করে ফেলেন, 4 বছর এটার ব্যাটারি ভালো পরিমাণে আপনাকে ব্যাকআপ দিতে পারবে, মানে
1500 আচ্ছা, আচ্ছা। ওয়াও! তাই, তাই? মানে আমরা ৪ বছরের মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবো, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। বাট এটা আসলে ৪ বছর গেলেই বোঝা যাবে যে এটা আসলে কতটা তারা ব্যাকআপ দিতে পারবে। তো সেটা এখন ৪ বছর ইউজ করলে বোঝা যাবে এই আরকি। বাট যেটা দিয়েছে মানে এখানে গ্যারান্টি দিয়েছে, যেহেতু গ্যারান্টি দিয়েছে ৪ বছর, তো এটা আসলে একটা আমেজিং ব্যাপার। I think ৪ বছর কি আমরা অনায়াসে 80% কি ভালো ইউজ করতে পারবো, যেটা আসলে একটা গুড সাইন হতে যাচ্ছে। তো দেখা যাক আসলে ৪ বছর কারা, কারা ইউজ করবে সেটা তোমরা অবশ্যই জানাও। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
প্রপার ব্যাকআপ দিতে পারবে। সো বুঝতে পারতেছেন চার্জিং সাইডে, ব্যাটারি সাইডে, পাওয়ার রিলেটেড ব্যাপারে ও ভাই একদম কড়া জিনিস দিচ্ছে।
সেরা, আসলেই সেরা।
এটা নিয়ে একটা এক্সট্রিম ব্যাটারি টেস্ট কি হবে নাকি সেটা আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা একটা funny and interesting reels try করব এটার ব্যাটারি অ্যাকচুয়ালি কতখানি পর্যন্ত সাপোর্ট দিতে পারে সেটা দেখার জন্য।
সেটাই তো। অবশ্যই, অবশ্যই হওয়া যাক। ওকে ভাই। আমরা অবশ্যই চাই।
ব্যাটারি পরে আসে হচ্ছে ভিতরে জিনিসপাতি, প্রসেসর কি MediaTek Dimensity 7400 Ultra, এটা একটা ভালো চিপসেট, খারাপ কিছু না, স্টেবল আছে মিড রেঞ্জের মধ্যে,
হুম। ও। হুম। না, 7400 এটা অবশ্যই একটা ভালো চিপসেট, ঠিক আছে। মিড রেঞ্জের মধ্যে ঠিকঠাক আছে। মানে এটাতে তুমি মোটামুটি গেমিং থেকে শুরু করে সব কাজ করতে পারবে, মাল্টিটাস্কিং করতে পারবে, কোনো সমস্যা নাই I think. আর হ্যাঁ, এটা অবশ্যই ভালো চিপসেট, খারাপ বলার কোনো সুযোগ নেই। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
অত্যাধিক পাওয়ারফুল কিছু না, আবার একদম বাজে কিছুও না।
হুম।
অসুন্দর হচ্ছে এইটার ইউএফএস টাইপ অ্যান্ড হচ্ছে র্যাম টাইপ, এই ব্যাপারে আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই।
আচ্ছা।
অ্যান্ড 2026-এর ফোন যেহেতু, আমি কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছি ইন্টারন্যাশনালি স্টোরেজ এবং র্যাম এই জিনিসগুলোর প্রচণ্ড দাম বাড়ার কারণে আপনারা এখন লেসার টাইপের স্টোরেজ টাইপ দেখবেন, আপনারা এখন কম র্যাম পাবেন। এটার ক্ষেত্রে মনে হয় আমরা তাই দেখতেছি। এটাতে ইউএফএস 2.1 স্টোরেজ দিছে, মোস্ট প্রবাবলি 3.1ও হইতে পারে, আমরা এখনো শিওর হইতে পারি নাই কোনোভাবে।
আচ্ছা, আচ্ছা। সিরিয়াসলি?
আর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X, এই জায়গাটা কিন্তু বেশ লো তুলনামূলক, এখানে 3.1 অ্যান্ড LPDDR5 আমরা এক্সপেক্ট করি।
আচ্ছা। হুম।
ডাইমেনসিটি 7400 আলট্রা চিপসেটটা দিয়ে আমরা একটু গেমিং ট্রাই করছি। পাবজির ক্ষেত্রে এটা হচ্ছে স্মুথ প্লাস এক্সট্রিম প্লাস, যেটা আর কি মানে হচ্ছে 90 FPS।
সেটাতে চলে, স্মুথ ছিল, সব ঠিকঠাক ছিল। গেমিং এর জন্য আমরা অত ম্যাসিভলি টেস্ট করি নাই। ব্যাটারিটা টেম্পারেচার কেমন যাচ্ছে সেটা টেস্ট করছি না, 36-37 ডিগ্রি সেলসিয়াস ক্রস করতেছে না, আধা ঘন্টার বেশি সময় খেলার পরেও ঠিকঠাক আছে। আর ডেল্টা ফোর্সের ক্ষেত্রে আমরা একটা ইস্যু ফেস করছি, ডেল্টা ফোর্স এটাতে 60 FPS পর্যন্ত চলে, মানে আলটিমেট যে অপশনটা আছে ওইটা পর্যন্ত চলতেছে, এর উপরের অপশনগুলো আসতেছে না। আরো বেটার দেয়া প্রোভাইড করা দরকার ছিল।
ওকে।
যারা গেমিং করেন আরো বেটার চিপসের দিকে মোস্ট ডেফিনেটলি যাবেন, বাট গেমারদের একটা চাহিদা থাকে যে ভাই অনেক লম্বা সময় ব্যাকআপ দেওয়ার। সো যারা মিডিয়াম টাইটেলগুলার মিডিয়াম গ্রাফিক্স ডিমান্ডিং এর গেমগুলো খেলেন, লম্বা সময় ধরে খেলতে চান, তারা এই ধরনের ফোনগুলোতে যাইতে পারেন। যারা হাইলি গ্রাফিক্স ইন্টেন্সিভ কিছুতে যেতে চান তারা ভাই আরো পাওয়ারফুল পারফরমেন্স ডেলিভার করা ফোনের দিকে গেলে সবচেয়ে বেটার।
অবশ্যই, অবশ্যই।
ক্যামেরা পিছনে তিনটা লেন্স দেখতেছেন, আসলে কিন্তু তিনটা না, এখানে দুইটা, একটা IMX882 50 megapixel sensor, খুবই কমন অ্যান্ড পরিচিত একটা সেন্সর, আর একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে।
আচ্ছা। ওকে, ওকে। এখানে ভাই একটা অবশ্যই টেলিফোটো লেন্স দেওয়াটা দরকার ছিল। মানে আমরা যেটা একটু মানে মানে পাচ্ছি না। হ্যাঁ, আল্ট্রা ওয়াইড পাচ্ছি 8 মেগাপিক্সেল আর 50 মেগাপিক্সেল একটা সনি সেন্সর, যেটা একটা কমন সেন্সর অবশ্যই। আর মানে টেলিফোটো লেন্সটা মিস করছি, যেটা আসলে আসলে সমস্যা। তো চলো ভিডিওটি প্লে করি।
ফ্রন্টে একটা আছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। পিছনের ক্যামেরার কিছু ছবি আপনাদের দেখাই।
ওকে।
হ্যাঁ, মোটামুটি ভালো ছবি আসে ডে লাইটের ক্ষেত্রে।
মোটামুটি আসলে ভালো, খারাপ না।
ক্যামেরা অ্যাপের গভীরে গেলে কিছু অপশনও পাবেন আপনি, 1x and 2x এর অপশন আছে, ওই যে সফটওয়্যার ওয়াইজ জুম করে।
ওকে।
পোর্ট্রেটের ক্ষেত্রেও কিন্তু 1x and 2x পাবেন, সফটওয়্যার ওয়াইজ জুম করবে। ক্যামেরা অ্যাপটা একটু চপি চপি লাগছে আমাদের কাছে, এটা pre production unit most probably ওই কারণেও হইতে পারে।
আচ্ছা, আচ্ছা।
পোর্ট্রেট, ডে লাইট ফটো আপনারা কিছু দেখে নেন, আমি কথা বলতে বলতে।
হুম।
এটা ক্যামেরা সেন্ট্রিক ফোন না, ক্যামেরার দিকে নজরও নাই, এই জন্য ক্যামেরা আমি
সেটাই, সেটাই। মানে ছবির কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল মোটামুটি লেগেছে। মানে বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না, সেরকম বলতে পারবো না। মানে মোটামুটি অ্যাজ ইউজুয়াল ঠিক আছে। মানে কাজে লাগানোর মতোই আরকি। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
মানে খুব ভালো করে দেখতেছিও না, যা দেখতেছেন মোটামুটি তেমনই পাবেন।
হুম।
একটু কালার বুস্ট করে আমার কাছে ফিল হইলো, বাট অতিরিক্ত কোনো কিছু না।
হুম।
ক্যামেরা নিয়ে আপনি খুব একটা আশা রাখেন না, ক্যামেরা অ্যাভারেজ টু গুড লেভেলের সর্বোচ্চ থাকবে, এর থেকে বেশি কিছু দেওয়ার আসলে অপশন নাই।
হুম, হুম। সেটাই, সেটাই।
ওরা ব্যাটারিতেই 90% অ্যাটলিস্ট ফোকাস করে রাখছে, বাকি 10%-এর জন্য ভাগাভাগি করে যে যতটুকু নিতে পারছে তেমন অবস্থা। ভিডিওর ক্ষেত্রে 4K 30 FPS পর্যন্ত সাপোর্ট আছে, ভিডিও বেশ স্টেবল হয় অ্যান্ড ভিডিওর কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো লাগছে।
হুম। আচ্ছা, আচ্ছা। এভারেজ।
1080p-তে যখন ভিডিও করবেন আর একটু স্টেবিলিটি বেটার পাবেন, আমার কাছে ফিল হয়েছে।
হুম, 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 অবশ্যই। মানে আসলে মানে 1080p তে মানে ব্যাটারি স্টেবল পাওয়া যাচ্ছে মানে 4K তুলনায়, ঠিক আছে? মানে 4K যে ভিডিওটা দেখলাম ওইখানে হালকা একটু জিটারিং এ লক্ষ্য করা যাচ্ছিল। বাট 1080p তে ব্যাটারি মানে এখানে ভিডিওর কোয়ালিটি মোটামুটি ভালোই, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
আর ফ্রন্ট ক্যামেরাটার ব্যাপারে চাইনিজ ফোনগুলো ওই যে স্ক্রিন স্মুথনিং এর একটা টেন্ডেন্সি আছে, এছাড়া হচ্ছে ফ্রন্ট
হ্যাঁ, সেটাই। এখানে তোমার ফেসটাকে পুরোপুরি স্মুথ করে ফেলছে, ঠিক আছে? দেখতে খারাপ লাগছে না, ওভারঅল ভালোই। বাট একটু কালারফুল মনে হচ্ছে। মানে ফেসটাকে তোমার একটু হাইলাইট করে একটু স্মুথ করে ফেলেছে। যেটা দেখতে খারাপ লাগে না। I think ভালোই। তো চলো ভিডিওটি প্লে করি।
ক্যামেরা সেলফি মোটামুটি আকারের ভালো, আপনি কিছু দেখে নিতে পারেন কেমন কি লাগতেছে।
সেটাই।
অন্যান্য চ্যাপ্টারের মধ্যে সফটওয়্যার নিয়ে যে কথা বলি না সেটাই ভুলে গেছি, মানে ব্যাটারি এতখানি, এটার মূল পয়েন্ট।
ওভারঅল ভালোই লাগবে, খারাপ না। আচ্ছা।
সো সফটওয়্যারে Realme UI 7 দিছে, অ্যান্ড্রয়েড 16 এর উপর এটা রান করতেছে।
ওকে,
আপডেট পাবে 3+4, মানে 3 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট অ্যান্ড 4 বছরের security patch. Realme UI global variant, global ভ্যারিয়েন্টের ক্ষেত্রে ভাই কারো কোনো প্যারা নাই, সবাই চিলভাবে রিল্যাক্সভাবে ইউজ করতে পারবেন।
okay.
একদম যে টপ 3-র অ্যান্ড্রয়েড UI হবে এটা ডেফিনেটলি না, বাট আমার কাছে এটা একটা স্টেবল UI, ঝামেলা কম দেয়, মানুষজন লম্বা টাইম ইউজ করতেছে, কোনো প্যারা খাচ্ছে না। বেশ কিছু ফিচার টিচার আছে ভাই, ওগুলো নিয়ে প্যারার কিছু নাই। যারা রিয়েলমি ফোন ইউজ করতেছেন গ্লোবাল, তারা মোটামুটি জানবেন ভালো। অ্যান্ড ডাইমেনসিটি 7400 আলট্রা দিছে, তো আপনি ওই ধরনের চপি, স্টার্টার, তারপরে ল্যাগ এইসব জিনিস খেয়াল করবেন না, আপনি দৈনন্দিন লাইফে একদম ফ্লুয়েন্টলি ইউজ করতে পারবেন।
হুম।
এই ফোন বাংলাদেশে কম মানুষই কিনবে, বাট এটা একটা নতুন টেক আসছে। 10,001 mAh এর পাওয়ার ব্যাংকের মতন একটা ব্যাটারি ঢুকায় দিছে ফোনের মধ্যে, তাও এত স্লিম রাখছে, 9 মিলিমিটারের মতন এটা থিকনেস। এত হাই ক্যাপাসিটির ব্যাটারি অনুযায়ী এটা কিন্তু স্লিমই বলা যায়, যদিও ফোনটা আদতে অতটা স্লিম না, বাট এত বড় ব্যাটারি ক্যাপাসিটি হলে আমি চিন্তা করবো যে হ্যাঁ আরো মোটা হবে, ওই অনুযায়ী ওরা স্লিম রাখতে পারছে।
ওয়াও!
তো এই জিনিসটা শোকেস করতে, আমি জানতে, আপনাদের জানাইতে ভালোই লাগে, সেই জন্যই হচ্ছে Realme P4 পাওয়ারটা শোকেস করলাম।
সেটাই তো।
কেমন লাগছে জানাবেন। অ্যান্ড এই ধরনের ব্যাটারি নিয়ে যে রেসটা শুরু হয়েছে, এই রেসটা কোথায় গিয়ে থামবে আমি সেটা এখনো ভাবতে পারতেছি না। অ্যান্ড আমরা কবে লিথিয়াম আয়রন ফসফেট মানে লাইফ PO4 battery phone দেখতে পারবো, সেটাও একটা চিন্তার বিষয়।
হুম।
কোনো চিন্তা থাকলে জানাবেন অবশ্যই।
ওকে। তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম ক্যামেরা ফোনের যুগ শেষ, পাওয়ার ব্যাংকের বাংলাদেশ, ঠিক আছে? তো Realme P4 Power 4 এটা ফুল রিভিউ দেখলাম আমরা। তো এটা অবশ্যই ব্যাটারিকে নিয়েই মানে হাইলাইট করা হয়েছে। তো এটা অবশ্যই একটা পাওয়ারফুল ফোন। পাওয়ারফুল ফোন বলতে কি, ব্যাটারির দিক দিয়ে এটা অবশ্যই পাওয়ারফুল। মানে ব্যাটারি পাচ্ছে আমরা 10,001 mAh এর একটা ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি। মিনিমাম তুমি 2 থেকে 3 দিনের মধ্যে অনায়াসে কি ব্যাকআপ পাবে। আর চার্জার পাচ্ছি 80 ওয়াটের, যেটাও একটা হাই মানে কি মানে একটা হাইলাইটিং ব্যাপার। মানে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে কি ফুল চার্জ করে ফেলে একটা 10,001 mAh এর ব্যাটারি, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর মানে আধা ঘন্টার মধ্যে কি তোমার অলমোস্ট 50% কি মানে চার্জ, মানে 36 মিনিটের মধ্যে তোমার কি 50% চার্জ করে, যেটা একটা গুড সাইন, হ্যাঁ? যেটা আসলে একটা ভালো ব্যাপার। মানে ব্যাটারিটা আসলে বড়, ব্যাটারির সাথে চার্জারটাও মানে 80 ওয়াটের চার্জার দিয়েছে, বা আমি ভাবছিলাম হয়তো 2 ঘন্টার মতো লাগবে, বাট না, 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে কি তোমার ফুল চার্জ হয়, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো মানে ব্যাটারি নিয়ে আর চার্জার নিয়ে কোনো মানে এখানে প্যারা নেই, অনায়াসে 2 থেকে 3 দিনের মতো ব্যাকআপ পাবে, যেটা আসলে একটা গুড সাইন, হ্যাঁ? এরপর যদি আসি এর মানে ফোনটার মধ্যে আসি, তাহলে ফোনটার ডিজাইনটা আসলে সুন্দর, লুকিংটা বেশ মানে কালারটা মানে বিশেষ করে অরেঞ্জ কালার যেটা মানে আইফোনের কালার যেটা, এটা আসলে সুন্দর, খারাপ না। ক্যামেরা হিসেবে ডিজাইনটা খুবই পরিচিত ডিজাইন, হ্যাঁ, এই রিয়েলমি অনেক ফোনে এরকম ডিজাইন এসেছে, বাট তারপর দেখতে খারাপ লাগছে না, বেশ ভালো। আর পিছনে প্যানেলটা যেটা, ওটা অবশ্যই গ্লাস পার্ট, এটা অনেকটাই গ্লাস পার্ট এই আর কি। তো যেটা দেখতে খুবই ভালো বেশ। আর আমরা আর্মার প্রোটেকশন প্লাস কি মানে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছি, যেটা বিল্ড কোয়ালিটি বেশ অসাধারণ ইমপ্রেসিভ ব্যাপার। মানে ফোন থেকে যদি হাত থেকে যদি পড়ে যায় বা পকেট ডিস্টেন্স থেকে যদি ফোনটা পড়ে যায়, তাহলে কি ফোনটা অনায়াসে ভাঙবে না, বেশ পাওয়ারফুল একটা ফোন। আর ডিসপ্লে আমরা কার্ভ ডিসপ্লে পাচ্ছি, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগছিল। চিন বেজেলটা সুপার লেভেলের ন্যানো, কার্ভ ডিসপ্লে চিন বেজেল ন্যানো হয়, এটা তোমরা সবাই ভালো করেই জানো। আর যদি একটু সমস্যা যে পাঞ্চ হোল কার্ভটা একটু মোটো, একটু বড়, বাট ওইটাও বেশি একটা সমস্যা না, একটু ছোট হলে আর একটু ভালো লাগতো, বাট ওভারঅল ঠিকঠাক আছে, মানে ডিসপ্লেটা খুবই সুন্দর ছিল। তো যেটা আসলে একটা ভালো সাইন, হ্যাঁ।
আর আমরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি যেটা, ওটা হলো অপটিক্যাল সেন্সর। তো ওটা মানে একটু মানে নিচে, যেটা একটু সমস্যা এই আর কি। তো ওভারঅল ফোনটার ডিজাইন লুক মানে বিল্ড কোয়ালিটি একদম ঠিকঠাক আছে। ব্যাটারি তো বললাম খুবই পাওয়ারফুল। আর এরপর যদি আসি চিপসেটে, চিপসেট পাচ্ছি আমরা মিড রেঞ্জের একটা চিপসেট, যেটা মিডিয়াটেকের ডাইমেনসিটি 7400 আলট্রা, যেটা দিয়ে তুমি রেগুলার কাজ বাজ সব করতে পারবে, মোটামুটি গেমিং করতে পারবে। গেমিং মানে কি পাবজি, ফ্রি ফায়ার সব গেমিং খেলতে পারবে, ডেল্টা ফোর্স সব খেলতে পারবে। আর মানে যারা হাইলি গেমিং করে থাকো তাদের জন্য বা ঠিকঠাক হবে না। বা মোটামুটি যারা মডারেট গেমিং করো, মডারেট ঠিক আছে, মানে যারা মডারেট গেম করো, 30 মিনিট 40 মিনিট গেমিং করো, তাদের জন্য ঠিকঠাক আছে, সমস্যা নেই, কোনো প্যারা দিবে না, মানে গেমিং করে একটা মজা পাবে। আর রেগুলার মাল্টিটাস্কিং থেকে শুরু করে সব কাজই করতে পারবে, কোনো সমস্যা না। তো যেটা ওভারঅল ঠিকঠাক আছে, ভালো, খারাপ না, মানে বেশি একটা ভালো না বা বেশি একটা খারাপ না, মানে মোটামুটি সব দিক দিয়েই ভালো, ঠিক আছে, মানে ব্যালেন্স রাখার চেষ্টা করছে এই আর কি। এরপর যদি আসি ক্যামেরাতে, ক্যামেরাতে আমরা অবশ্যই টেলিফোটো লেন্স মিস করছি, তো যেটা আসলে সমস্যা। এখানে মেন সেন্সর পাচ্ছি 50 মেগাপিক্সেল আর একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাচ্ছি, যেটা ছবি কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল অ্যাভারেজ টাইপের, ঠিক আছে, মানে বেশি ভালো না বেশি খারাপও না, মানে মোটামুটি ভালো আবার মোটামুটি খারাপও না, এরকম একটা অবস্থা। আর সেলফি ক্যামেরা ছবিগুলো দেখলাম বেশ তোমার চেহারাটাকে মানে ফেসটাকে বেশ স্মুথ করে ফেলে, যেটা দেখতে খারাপ লাগছে না, ওভারঅল ভালোই, মানে কাজে লাগানোর মতো একটা মানে ছবি দিচ্ছে, যেটা কিন্তু ভালো, খারাপ না। তো ওভারঅল এটা অবশ্যই একটা ব্যাটারি সেগমেন্ট ফোন, তো ব্যাটারিকে নিয়ে একটা বেশি হাইলাইট করা হয়েছে। আর হ্যাঁ, চিপসেটটা মোটামুটি একটা ভালো চিপসেট দিয়েছে, তো যেটা দিয়ে মোটামুটি রেগুলার কাজ থেকে শুরু করে মাল্টিটাস্কিং সবই করতে হবে, কোনো সমস্যা হবে না। তো ওভারঅল ফোনটা আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। যদিও এখন এটার প্রাইসটা কীরকম সেটা জানি না, এটা অবশ্যই বাংলাদেশে আসেনি বা বাংলাদেশে সেল করবে না, হয়তো আনঅফিসিয়াল আসবে, বাট এটা প্রাইসটা কীরকম হতে পারে সেটা আমি অবশ্যই জানি না, জানলে হয়তো বুঝতে পারতাম যে আসলে এটা কতটা ভ্যালু ফর মানি, সেটা মানে বলতে সুবিধা তো এই আর কি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।